এ আমার বাবারা, যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, ওলামায়ে কেরামের কথা মানবেন না, কপাল একদিন থাপড়াবেন। আপনার মুজাহিদ ভাইরা আপনাকে ডাকে, আপনি ওলামায়ে কেরামের মুজাহিদ ভাইদের কথা আপনি শোনেন না, আফসোস একদিন করবেন আর বলবেন কেন আমি কথা শুনলাম না, কেন আমি তার ডাকে গেলাম না, কেন বয়ান শুনলাম না। হাটখোলা ময়দানের মধ্যে মাহফিল হইল, আমি একটু বসতে পারলাম না। ওলামায়ে কেরামদের সোহবত না গ্রহণ করিয়া বাবা মাওলার কবরে কেউ রওনা করিও না, কবর খুবই ভয়ানক জায়গা। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী জন্মের আগেই পিতাকে হারালেন, পিতাকে হারিয়ে 6 বছর বয়সে মাকেও হারালেন। নবী আমার এতিম, এতিম আর দুনিয়ার মধ্যে এমন এতিম কেউ নাই। আমার নবী বড় এতিম। এ আমার বাবারা, নবীর দাদা আব্দুল মুত্তালিব নবীর দেখাশোনা করে। যখন নাকি আব্দুল মুত্তালিব মনে হয় আর দুনিয়ায় বাঁচবে না, নবীজির চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলে, চাচা এ আবু তালেব, আমার নাতিকে দেখাশোনা করিও, তার বাবা নাই, তার মাও নাই, মনে হয় আমিও বাঁচবো না। এ আমার বাবারা, জন্মের আগে পিতাকে হারায়া, 6 বছর বয়সে মাকে হারায়া, 8 বছর বয়সে নবী দাদাকেও হারায় ফেললেন। 8 বছর বয়সে দাদাও চলিয়া যাওয়ার পর আমার নবী বড় এতিম। এ আমার বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যিনি সবচেয়ে বেশি মহাব্বত করলেন, নাম হলো আবু তালেব। এত বেশি মহাব্বত করলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব ভার গ্রহণ করলেন, দেখাশোনা করে, মুহাম্মদের কি প্রয়োজন সব দেখাশোনা করে আবু তালেব। আবু তালেব নবীকে এত বেশি মহাব্বত করে, কেমন মহাব্বত করে বাবা, খুব খেয়াল দিয়া শোনো রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে হেদায়াত, দুনিয়ার কোনো মানুষের হাতে হেদায়াত নাই, কিন্তু হেদায়াতের জন্য ওলামায়ে কেরামদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে বারবার যাওয়া দরকার। সাহাবে আজমাইনরা যদি আমার নবীর কথা না শুনতো রে বাবা, সাহাবে আজমাইনরা কালেমার দৌলত পাইতো না, নবীর কাছে বারবার যদি না যাইতো তারাও হেদায়েত পাইতো না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য ওলামায়ে কেরামের কাছে কম যাওয়া দরকার না বেশি যাওয়া দরকার? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামরা নবীদের ওয়ারিস রে বাবা। কাকে অবজ্ঞা করো, একজন আলেমের গীবত শিকায়াত করো, বদনাম করো, তার কথা মানবা না। ওলামায়ে কেরামের পিছনে তুমি তার বদনামি করবা, ওলামায়ে কেরামকে তুমি অবজ্ঞা করবা, তোমার যে বদনসিব পোড়া কপাল আর কেউ হইতে পারে না। কথা সত্য না মিথ্যা? এই জন্য ওলামায়ে কেরামদের কথা আমরা শুনবো, শুনবো কি শুনবো না? কম না বেশি? ওলামায়ে কেরামদের সোহবতে আসার চেষ্টা করো। বসো, হাট খোলার ময়দান আসিয়া একটু বয়ানে বসো, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো বা দেখবা তোমার কলবের মধ্যে আল্লাহ পাক হেদায়েতের নূর জ্বালায় দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবারা কেমন মহাব্বত করছে জানেননি? আবু তালেব যখন নাকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিরিয়াতে নিয়ে গেলেন ব্যবসার কাজে, 8 বছর বয়সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাদা হারাইলেন। এরপর দায়িত্বভার গ্রহণ করলেন আবু তালেব। আবু তালেব ছোট বয়সে এই ব্যবসায়ী কাজে সিরিয়াতে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে বুহাইরা নামক এক পাদ্রী ডাক দিয়া বলে, এ আবু তালেব, তোমার ভাতিজাকে সামনে নিও না। বলে কেন? বলে তার বিপদ আছে। আবু তালেব এদিকে আসো, শোনো, তোমার ভাতিজা একজন নবী হবে, তোমার ভাতিজা গোটা মক্কা বিজয় করিয়া ফেলাবে, ইসলামের দাওয়াতকে সমন্বিত করবে, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলবে। এরে আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি আর সামনে নিয়ে যাও না, তোমার ভাতিজার বড় বিপদ আছে। আবু তালেব সাবধান, ফিরিয়া যাও এখান থেকে, তোমার ভাতিজা দেখাশোনা করিও, তাকে হত্যার প্ল্যান করবে, মারার প্ল্যান করবে। এ আমার বাবারা সফর ক্যান্সেল করিয়া দিলেন, আর সামনে বাড়লেন না, বাড়িতে চলিয়া আসলেন। এ আমার বাবারা কেমন মহাব্বত করছে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও, কেমন মহাব্বত করছেন আবু তালেবও। কিন্তু আবু তালেব কিন্তু কালেমা নিয়ে মরতে পারে নাই রে বাবা। এ আমার বাবারা আবারও বলেন তো, হেদায়েত কার হাতে? আমার মাওলাই কারিমের হাতে। এজন্য হেদায়েতের নিয়তে সবাই ময়দানে বসিয়া পড়ো। বাবারা, আমার মাওলার ভয় অন্তরে না ঢুকায়া আমার মাওলার কবরে যাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আবু তালেবের ঘরের সদস্য হয়ে গেলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘর থাকার জন্য বরাদ্দ করিয়া দিলেন, মুহাম্মদ তুমি এই ঘরে থাকবা, আমরা এই ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা ঘর বরাদ্দ দিয়া দিলেন। এ আমার বাবারা কেমন বরকতওয়ালা নবী পাইলা জানো না? স্ত্রী একদিন ডাক দিয়া বলে, এ আমার স্বামী, এই বাজা মুহাম্মদ ঘরে আসার পর থেকে কেমন যেন বরকত বাড়িয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আগে আমরা ঘরের মধ্যে যেই খাবার রান্না বান্না করতাম, ওই খাবার খাওয়ার পরে আমাদের অনেক সময় শর্ট পড়িয়া যাইতো, কিন্তু বাদিজা মুহাম্মদকে যেই দিন ঘরের সদস্য বানাইলা, ওই দিন থেকে রান্না বান্না সব আগের মতোই তো হয়, খাবার আগের মতো হয়। কিন্তু ওই দিনের পর থেকে আজকে পর্যন্ত কোনোদিনও খাবার শর্ট পড়ে না। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবারা এত বরকতওয়ালা নবী পাইলে কেন আমার নবীর সুন্নাত মানবা না? নবীকে কেন অনুসরণ করবা না? নবীর মহাব্বত কেন লাগাইবা না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত মানবা না? তোর চেয়ে পুরা কপাল উম্মত আর কেউ হতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ঘরের মধ্যে ঘুমাইতেন, ঘুম থেকে উঠা প্রায় সময় দেখতেন ঘুমায় তার ঘরে, কিন্তু ঘুম থেকে উঠিয়া দেখে চাচার পাশে ঘুমায় আছে। এমনভাবে কয়েকদিন এমন হওয়ার পরে নবীজির চাচা আবু তালেবকে ডাক দিয়া বলে, চাচা আমি আমার ঘরের মধ্যে ঘুমাই, কিন্তু ঘুম থেকে উঠা দেখি আমি আপনার পাশে ঘুমায় আছি, কারণটা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেন আবু তালেব কি মহাব্বত করলো রে বাবা, কিন্তু হেদায়েত নিয়ে মরতে পারে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, রে ভাতিজা শোনো, তোর বাবা নাই, তোর মাও নাই, তোর দাদাও নাই, তোর দাদা মৃত্যুর আগে আমার কাছে তোর দায়িত্ব দিয়া গেছে রে মোহাম্মদ। এ মোহাম্মদ, তোরে আমি যখন নাকি সিরিয়াতে নিয়ে গেলাম, ব্যবসায়ী কাজে যখন নিয়ে গেলাম, এক পাদ্রী আমাকে ডাক দিয়া শোনায় দিছে, তোর নাকি অনেক শত্রু হবে, তোকে নাকি মারার প্ল্যান করবে, তোকে নাকি হত্যা করার প্ল্যান করবে রে মোহাম্মদ। ওই দিন থেকে তোকে আমি নজরে চোখে চোখে রাখি রে মোহাম্মদ। তোকে যখন তোর ঘরে ঘুম পাড়ায় দেই, ঘুম পাড়ায় দেওয়ার পরে আমার সন্তান নিয়ে যখন আমি ঘরে ঘুমায় যাই, যখন নাকি গভীর রাত্র হয়ে যায়, কলিজার মধ্যে কামড় দিয়া বসে, কেউ কি খালি করে আমার বাদিয়াকে হত্যা করিয়া ফেলায় নাকি? এজন্য মোহাম্মদ, আমার সন্তানকে তোর খালি ঘরে ঘুম পাড়ায়া তোকে আমি আমার বুকের কাছে ঘুম পাড়ায়া রাখি, কারণ আমি চিন্তা করি যদি তোকে কেউ মনে করিয়া ঘরের মধ্যে কতল করতে আসে, আমি চিন্তা করি প্রয়োজনে তুই কতল, আমার সন্তান কতল হইয়া যাক, যেন তুমি মুহাম্মদের কোনো ক্ষতি না করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার বাবারা একটু বলেন তো, এই আবু তালেব আমার নবীকে কম মহাব্বত করছে না বেশি করছে? আরো জোরে বলেন, কম না বেশি? কিন্তু তারপরও ওরে বাবা, ওই আবু তালেব কালেমা নিয়ে মরতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি আবু তালেবকে মৃত্যু দিবেন, মনে হয় একটু পরেই মারা যাবে, বিদায় হয়ে যাবে। আবু তালেব মৃত্যুর বিছানায় পড়িয়া গেছে, তার চতুর্পাশে আবু জাহেল, উতবা, সাইবার সঙ্গী সাথীরা বসা, আমার নবীও বসা। ডাক দিয়া বলে, চাচা আপনি কালেমা পড়েন। বলেন, না রে বাজে, কালেমা পড়বো না, আমি যদি তোর হাতে কালেমা পড়ি গোটা দুনিয়াবাসী আমাকে লজ্জা দিবে, গোটা আরবের মানুষ আমাকে লজ্জা দিবে, ভাতিজার কাছে কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে, আমার বাপ দাদার ধর্ম আমি ছাড়তে পারবো না। বলে, চাচা আপনি আমাকে এত লালন পালন করলেন, এত মহাব্বত করলেন, আর আপনি যদি জাহান্নামের আগুনে জ্বলে আমি সহ্য করতে পারবো না। চাচা একটু পরেই তো মারা যাবেন, কালেমা পড়েন। বলেন, না আমি পড়বো না। বলে, চাচা আপনি যদি কালেমা না পড়েন জাহান্নামের আগুনে জ্বলবেন, আমি সহ্য করতে পারবো না। ও চাচা, যদি আমার সামনে আপনি কালেমা না পড়েন, চাচা আপনি আমার কানে কানে কালেমা পড়েন, আমি ওয়াদা দিলাম গোটা দুনিয়াবাসীকে আমি কোনোদিনও বলবো না যে আমার চাচায় কালেমা পড়ছে। তারপর আমি মাওলার কাছে বলতে পারবো, মাওলা আমার চাচাকে আপনি মাফ করিয়া দেন। বলে, না রে বাজে, আমি তাও পড়বো না। বলে, চাচা আপনি জাহান্নামের আগুনে জ্বললে আমি সহ্য করতে পারবো না। বলে, চাচা আমি নিজে পড়ি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা আপনি আমার ঠোঁটের সাথে একটু ঠোঁটটা নাড়ায় দেন, তারপর আমি মাওলাই কারিমের কাছে বলতে পারবো, মাওলা আমার চাচাকে মাফ করিয়া দেন, আমার চাচাই আমার মহাব্বতে পইরা একটু ঠোঁট নাড়াইছিল। বলে না রে, আমি তাও পড়বো না। আমার মাওলাই কারিম ওহী নাজিল করিয়া দেয়, আল্লাহ পাক আয়াত নাজিল করিয়া দেয়। জিবরাইল আমিন আয়াত নিয়ে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, এ মুহাম্মদ গো আমার হাবিব, আপনি যাকে ভালোবাসেন আমি আল্লাহ তাকে হেদায়েত দেই না, আমি মাওলাই কারিম তাকে হেদায়েত দেই যাকে আমি নিজে মোহাব্বত করি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা আমি বিশ্বাস করি এখানে যারা আসতে পারছেন রে বাবা, যারা শেষ পর্যন্ত আসতে পারবেন, আমার মাওলাই কারিমের মোহাব্বত আর কবুলিয়া ছাড়া ময়দানের মধ্যে কেউ বসতে পারবে না। এ আমার বাবারা মাইকের আওয়াজ যে যেখান থেকে শুনতে আসেন, হাতে নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, ময়দানে বস, বয়ান শুনিয়া শুনিয়া একটু দিলের চোখের পানি ফালাও, কান্নাকাটি করো, মাফ চাওয়ার মাওলারে ডাক দাও, মাওলারে কত গুনাহ করছি কেউ জানে না, কিন্তু তোমার দরবার তো ফাঁকি দেওয়ার দরবার নয়, গুনার ফাঁকি দেওয়ার কোনো সুযোগ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ফরমান, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মাওলা কারীম ডাক দিয়া বলে, বান্দা বল আমার কাছে কি নিয়ে আসছো? বিচারে ময়দানে মাওলার কাছে ডাক দিল, মাওলা আমি এই করছি, এই করছি, এই কাজ আমি করি নাই, করি নাই, এই করছি, এই করছি। বলে তুই মিথ্যা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তার সাথে জবান বন্ধ করিয়া দিবা। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বাবারা হাত পা সাক্ষী দিয়া দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়া দিবে। জবান দ্বারা কার কি বাদশাঘাত করছো, বদনাম করছো, মিথ্যা বলছো, কাকে গালি দিছো, হাত দ্বারা অন্যায় বা আঘাত করছো, পা দ্বারা গুনার ময়দানের মধ্যে আগায় গেছো, সব সাক্ষী দিয়া দিবে। এ আমার বাবার আমার মাওলাই কারিম এর জন্য তো এটাও তো পারেন। এই যে আপনারা যারা কোরআনের ময়দানে ওলামায়ে কেরামদের বয়ানে আসছেন, পা দিয়া হাঁটিয়া হাঁটিয়া, কান দ্বারা বয়ান শ্রবণ করতে আসো রে বাবা, চোখ দ্বারা ওলামায়ে কেরামকে দেখতে আসো বাবা রে, আমার মাওলাই কারিমের কাছে হয়তো বা কাল কিয়ামতের ময়দানে এই পা সাক্ষী দেওয়ার কারণেও জান্নাত দিয়া দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবারা, আমার মাওলাই কারিমের কাছে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক যে তোমাকে আমাকে পুনরায় আবার উঠাবেন, কোনো সন্দেহ আছে নাকি রে বাবা? কোনো সন্দেহ নাই। যে হিন্দুরা বলে আগুনে জ্বালায় দিলাম, শ্মশানে নিয়ে পোড়ায় দিলাম, কেরাসিন দিয়া জ্বালায় দিলাম, তারা মনে করে সব শেষ হয়ে গেছে। একটু বলেন তো শেষ নাকি? না, শেষ নয়। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এ আমার বাবারা যখন নাকি মাওলাই কারিম কিয়ামত ঘটায় দিবে, আবার মাওলাই কারিম বিচারে ময়দানে উঠাবেন। কেমনে উঠাবেন জানুন রে বাবা? আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়ে বলবে, রে আজরাইল বল আর কে বাইচা আছে? বলবে মাওলা সব মরিয়া গেছে, আপনার আরশ বহনকারী ফেরেশতারা আর কেউ বাইচা নাই, আর আমরা চার প্রসিদ্ধ ফেরেশতা। বলে মার আমার আরশ বহনকারী ফেরেশতাদেরকেও জান কবজ করিয়া ফেলা, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ইশারায় চার প্রসিদ্ধ ফেরেশতা ছাড়া ওই যে মাওলাই কারিমের আরশ বহনকারী ফেরেশতাদের জান কবজ হইয়া যাবে। আমার মাওলাই কারিম ডাক দিয়া বলে, আজরাইল বল আর কে বাইচা আছে? বলে মাওলা আমরা চারজন আর তুমি আর কেউ বাইচা নাই। বলে মার ইসরাফিল আজরাইল, মারো জিব্রাইলকে, মারো মিকাইলকে, দুই ফেরেশতার ইশারায় জান কবজ হইয়া যাবে। বলে আজরাইলে বল আর কে বাইচা আছে? বলে মাওলা ওই যে দেখো সিংহার মধ্যে মুখ লাগায়া ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় আছে, আর আমি আর তুমি আর কেউ নাই। বলবে আজরাইল এবার তুই নিজে মরিয়া যা, মুতিয়া আজরাইল, এ আজরাইল তুই নিজেকে নিজে জান কবজ করিয়া ফেলা, তোর আর বাঁচার সুযোগ নাই, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বাঁচার কোনো সুযোগ নাই রে বাবা। আমার মাওলাই কারিম যখন নাকি ইশারা করবে আজরাইল তুই এবার মরিয়া যা, এমন এক চিল্লান দিয়া জমিনে বেহুশ হইয়া পড়িয়া যাবে, দুনিয়া থেকে বিদায় হইয়া যাবে, আর কেউ নাই। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলাই কারিম ডাক দিয়া বলবে, ইসরাফিল সিংহায় ফু লাগায়া দে, এখনই কিয়ামত হইয়া যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দফায় দফায় তিনবার সিংহায় ফু লাগায় দিবে। একবার সিংহায় ফু লাগানোর পরে রে বাবা গোটা দুনিয়ার আসমান জমিনগুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো টাস টাস করিয়া উড়িয়া যাবে রে বাবা। আমার বাবারা যখন নাকি আল্লাহ পাক বলবে এই ইসরাফিল 2 নাম্বার সিংহায় ফু লাগায়া দাও, 2 নাম্বার সিংহার ফুটা এত মারাত্মক, এত বিকট আওয়াজ হবে, ওই 2 নাম্বার সিংহার মধ্যে ফু দিয়া ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই জমিনে বেহুশ হয়ে বিদায় হইয়া যাবে, আর কেউ নাই। কে থাকবেন রে বাবা? আরো জোরে বলেন, সবাই বলেন কে থাকবেন? আমার মাওলা ছাড়া সেই দিন কেউ থাকবে না রে বাবা। রাজ সিংহাসন আমার মাওলাই করিম বসে ডাক দিবে, লিমানিল মুলকুল্লিয়াও, কে আসরে বাইচা বলো, আর কে আসো নাকি দুনিয়ার রাজা বাদশারা দ্বারা। সেই দিন কেউ থাকবে না, আমার মাওলাই করিমের সামনে কেউ দাঁড়ানোর সুযোগ পাবে না। আমার মাওলাই করিম জমিনটাকে ভাঁজ করিয়া ফালাইবেন, এলোমেলো করিয়া ফালাইবেন। এ আমার বাবারা, জাহান্নামের ভয়াবহতা কেমন জানো নি? মেরাজের ঘটনা বয়ান করতে গিয়ে কিতাবের মধ্যে এইভাবে পাওয়া যায়, আল্লাহ পাক সাত জমির নিচে আল্লাহ পাক জাহান্নামকে লুকায় রাখছেন। মেরাজে রওনা করেন আমার নবী, দেখেন বিকট এক খারাপ এক গন্ধ, বিশ্রী এক গন্ধ। বলে জিব্রাইল কিসের গন্ধ পাওয়া যায়? বলে মাওলা এটা জাহান্নামের গন্ধ, এত খারাপ গন্ধ। বলে মাওলা জাহান্নামকে আমার মাওলা এখানে তো সাত জমিনের নিচে লুকায় রাখছে।
বলে এত দূর থেকে গন্ধ এখানে পাওয়া যায়। বাবারে জাহান্নাম কত মারাত্মক, ওই জাহান্নামের আগুন এক সেকেন্ড আগুন সওয়ার কোনো ক্ষমতা নাই। আমার মাওলাই কারিম সব জমিনটাকে যখন ভাঁজ করিয়া ফেলাবেন, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমার বয়ান শেষের দিকে, ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমার মাওলাই কারিম আবার পুনরায় উঠান শুরু করবেন। এই যে বললাম আল্লাহ পাক তো আমাদেরকে উঠাবেন, বাঁচার কোনো সুযোগ নাই। ইবাদত যাই করো রে বাবা সব ধরা খায়া যাবে, গুনাহ যা করো সব ধরা খায়া যাবে। তোমার ব্রেনটে কি হয়েছে, তোমার কিডনিতে যা কিছু হোক না রে কেন রে বাবা, ডাক্তাররা যদি বাবা এক্স রে করিয়া সব ধরিয়া ফালাইতে পারে, আমার মাওলাই কারিম তোকে যখন নাকি বিচারের ময়দান নাড়াচাড়া দিবে রে বাবা, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার মাওলাই কারিম উঠায় বিচার যখন হিসাব নিকাশ শুরু করিয়া দিবে রে বাবা, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় রে বাবা, পরপরে পরকালীন এই জিন্দিগির ব্যাপারে আমার মাওলাই কারিম আবার পুনরায় সর্বপ্রথম চারজন প্রসিদ্ধ ফেরেশতাকে উঠাবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবার চারজনকে পুনরায় সৃষ্টি করবেন। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সৃষ্টি শুরু হয়ে গেছে, উঠানো শুরু হয়ে গেছে। আল্লাহ পাক চারজন প্রসিদ্ধ ফেরেশতাকে ডাক দিয়া বলে, যা এবার দৌড়া, আমার রওজা, আমার নবীর রওজা দেখে আমার নবীকে নিয়ে আয়। গিয়া দেখো আমার নবীর রওজা কোথায়, আমার নবীকে নিয়ে আসো। চার ফেরেশতা দৌড়াবে আমার নবীর রওজা খোঁজার জন্য। একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, ভাই আজরাইল, তুমি না নবীর জান কবজ করছ, রওজা কোথায় তুমি কি বলতে পারোনি? বলে, আমার মাওলাই কারিম আজকে এত কঠিন হয়ে গেছে, জমিনটা এলোমেলো করিয়া ফেলাইছে, দুনিয়ার আবার কিচ্ছু মনে নাই, আমি সব ভুলিয়া গেছি, আমার কিচ্ছু মনে করতে পারি না। জিব্রাইলকে বলবে, ভাই জিব্রাইল, তুমি না বারবার ওহী নিয়ে গেছো, তুমি না কত কোরআন নিয়ে গেছো, বারবার আয়াত নিয়ে গেছো, তুমি কি জানো না? বলে, না, আমিও সব ভুলিয়া গেছি, চলো হাঁটো। চারজন ফেরেশতা হাঁটা শুরু করবে নবীর রওজা খোঁজার জন্য রে বাবা। কিছু দূর যখন নাকি যাবে, গিয়া দেখবে বিশাল দূরে একটা কেমন যেন নূর, নূরে চমকাইতে আছে, এমন এক নূর দেখা যায়, তারা বুঝিয়া ফেলবে এটাই তো আমার নবীর রওজা। বলা ওই যে দেখো পাওয়া গেছে নবীর রওজা। যখন নাকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার কাছে যাবে, গিয়া আমার নবীকে কি অবস্থায় দেখবে জানো নি রে গুনাহগার উম্মত? গিয়া দেখবে আমার নবী ফুফায় ফুফায় কান্দে, মনে হয় যেন হাউমাউ করিয়া একটা মানুষ দীর্ঘ সময় কান্নাকাটি করলে থর থর করিয়া কাঁপতে থাকে, ফুফাইতে থাকে, নবী কান্না করে, ফুফাইতে আছে, কাঁপতে আছে থর থর করিয়া, চেহারার ডানে বামে কাদা লাগিয়ে আছে। ফেরেশতারা ডাক দিয়ে, নবী চলেন, আল্লাহ পাক নিয়ে যাওয়ার জন্য বলছে।
নবী ওই দিন প্রথম কি শব্দ করবে জানো নি? আমার নবী ডাক দিয়া বলবে, জিব্রাইল রে, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কি জাহান্নামে চলিয়া গেছে নাকি? তখন জিব্রাইল ডাক দিয়ে, নবী চলেন, আপনার উম্মতরা এখনো ঘুমায়, এখনো উঠে নাই, চলেন মাওলা আপনি নেওয়ার জন্য বলছে। এ আমার বাবারা, সেই দিন এই কথা বলারও শক্তি থাকবে রে বাবা। কই আমার আদরে কন্যা ফাতেমা কই, হাসান হোসাইন কই, কই আমার আলী কই, ওমর কই, ওসমান কই, খাদিজা কই, আয়েশা কই? সেই কথাও তো বলার শক্তি আমার নবী রাখবেন, কিন্তু সেই দিন কারো খোঁজ নিবে না রে বাবা। এই গুনাহগার নবীর উম্মতের জন্য এত কান্না, আজ রওজায় শুয়া কান্না, কিয়ামত পর্যন্ত শুধু কান্নার কান্না। এ আমার নবীর উম্মতেরা কেন আমার নবীর সুন্নত মানো না, কেন ইসলাম মানো না? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এ আমার বাবারা, দুইটা জিনিস কেন আঁকড়া ধরার মতো ধরো না? নবীর উম্মত যদি দাবি করতে চাও রে বাবা, নামের উম্মত হলে মাফ পাওয়া যাবে না, যদি কাজের উম্মত হয় সুন্নাতগুলো মানিয়া ফেলাও রে বাবা। যখন নাকি আমার নবীকে আল্লাহর পাশে নিয়ে যাওয়া হবে, ইসরাফিলকে ডাক দিবে, আর একটা সিংগায় ফু বাকি আছে, মনে আসেনি আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দেয়, ইসরাফিলের 3 নাম্বার সিংগায় ফু লাগায় দে। এ আমার বাবারা, আমি এখনই বয়ান থেকে নামিয়া যাব। বয়ান নামার আগে শুধু এতটুকু হাতে নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, ওলামায়ে কেরামদের সাথে থাকবেন, কোনো বেয়াদবি করবেন না। ওলামায়ে কেরামদেরকে আজকে যারা বিদ্যাঙ্গুলি দেখায় তার চেয়ে পোড়া কপাল বদনসিব আর কেউ হইতে পারে না। আজকে যারা বলে ওলামায়ে কেরামদের কথা মানলেই বা কি, না মানলেই বা কি রে বাবা, আফসোস একদিন করবা বিচারের ময়দানে, আরে কেন ওলামায়ে কেরামের কথা আমি শুনলাম না। একটু বলেন তো, বিচারের ময়দানে আফসোস করলে কোনো কাজে আসবে নাকি? কোনো কাজে আসবে না। আফসোস করার জায়গা দুনিয়ায়। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই 3 নাম্বার এত বিকট এক সিংহায় ফু দিয়া দিবে, 3 নাম্বার সিংহার ফু শুনিয়া গোটা দুনিয়ার মানুষ যে ঘুমায় আছে, সমস্ত মানুষগুলো দৌড়াইয়া লাফায়া লাফায়া উঠিয়া যাবে আর ডাক দিয়া বলবে, কে রে এমন বিকট আওয়াজ করলো, কে আমাদের ঘুম ভাঙায় দিল? বলে, দৌড়া রে এবার দৌড়া, কেয়ামত হয়ে গেছে জানো না, তোদের কেউ ঘুম ভাঙায় নাই, কেয়ামত হয়ে গেছে, দৌড়া এবার বিচারের ময়দানের দিকে দৌড়া। এ আমার বাবারা, বিচারের ময়দানে কেমন ভয়ানক হবে জানেননি? এই যে আমরা পায়ের তালু পরিমাণে যতটুকু জায়গা আমাদের লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের ময়দানে ততটুকু জায়গা দিবেন। এখানে আপনার 1-2 ঘন্টা এক আসামগিরি দিয়া বয়ান শুনতে পারেন না, একবার এক পা উঠায় বসেন, আবার এক পা সরায় বসেন, কারণ পা ঝিঝি ধরিয়া যায়। কিন্তু বিচারের ময়দানে কেমন মারাত্মক, কেমন ভয়ানক, ওই বিচারের ময়দানে পায়ের তালু পরিমাণে জায়গা আল্লাহ পাক দিবেন, এর বেশি জায়গা দিবে না। শুধু তাই নয়, ওই বিচারের ময়দানে এই তালুর পরিমাণের জায়গার মধ্যে রে বাবা দাঁড়ায়া থাকতে হবে এক দুই দিন নয়, ওই বিচারে ময়দানে দাঁড়ায় থাকতে হবে 50,000 বছর। বাবারে সহ্য করতে পারবি? সহ্য করতে পারবি? ওই বিচারে ময়দানের যন্ত্রণা আমরা কেউ সহ্য করার ক্ষমতা রাখি না। এজন্য বাবারা হাতে নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, গুনাহ কখনো করবা না, নেক আমল সারবা না। ওলামায়ে কেরামদের বয়ান শুইনা শুইনা চোখের পানি ফালায় ফালায় কান্না করবা। আজকের আখিরি মোনাজাতে আমাদের মহাসচিব হুজুর হাফেজ মানব অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেবের সাথে চরমোনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফারে বাবা, তার বয়ানে বসিয়া বসিয়া রোনাজারি করবা, কান্নাকাটি করবা, মাওলা তুমি আমাকে মাফ করিয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক মজলিসের মধ্যে এক গুনাহগার বসিয়া গেছে, বৃষ্টি হয় না, হয় না, বৃষ্টির বড় প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোটা মিশরবাসী নবী সহ হাত তুলিয়া দিছে, বলে মাওলারে বৃষ্টির বড় প্রয়োজন। বলে ও নবী মুসা, আপনার মজলিসের মধ্যে একটা গুনাহগার আছে, তার জন্য বৃষ্টি হয় না, তাকে এখান থেকে উঠায়া দেন। তাকে এখান থেকে না উঠাইলে দোয়াও কবুল হবে না, বৃষ্টিও হবে না। আবার বাবারা গুনাহগারের মনের মধ্যে কামড় লাগিয়া গেছে, আরে আমি যদি এখান থেকে তাড়ায় দিয়ে উঠিয়া যাই, মানুষ দেখবে আমি গুনাহগার, লজ্জা আমি মুখ দেখাইতে পারবো না, উঠিয়া যায় না। নবী মুসা বলে, গুনাহগার কে আসরে, গুনাহগার উঠিয়া যা, নয়তো আমাদের দোয়া আল্লাহ কবুল করবে না, মিশরে বৃষ্টিও হবে না, যায় না। দ্বিতীয়বার দমক দিয়া বলে, রে গুনাহগার এখান থেকে উঠিয়া যান, নয়তো দোয়া কবুল হবে না, যদি না ওঠা আমি ঘাড় ধাক্কা দিয়ে আল্লাহর থেকে নাম যাইনা বিদায় করিয়া দিব। ওই গুনাহগারের দিলটা আরো নরম হইয়া যায়, দিলটা নরম করিয়া দেয়, চোখের পানি ছাড়তে পারে না। কারণ যা দেখবে কান্নাকাটি করলে মানুষ গুনাহগার লজ্জায় মুখ দেখাইতে পারবে না রে বাবা। ঠিক তদ্রূপভাবে এখানে আপনারা অনেক গুনাহগার আছেন রে বাবা, গুনার খবর কেউ জানে না, কে জানেন রে বাবা? আরো জোরে বলেন কে জানেন? এজন্য গুনার কথা স্মরণ করিয়া মাওলাই কারিমের কাছে তওবা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখান থেকে বিদায় হওয়ার তৌফিক দিয়া দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।